আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। তো আজকের এই পর্বে আমরা একটা নিয়মিত প্রোগ্রাম করছি, সেটা হচ্ছে পবিত্র কোরআন মাজিদ কেন শিক্ষা প্রয়োজন এবং কিভাবে শিখব। এর ধারাবাহিকতায় আমরা কোরআন কিভাবে শিখব, কিভাবে সহজ হবে, কিভাবে শেখা প্রয়োজন, কেন প্রয়োজন, এই বিষয় নিয়ে আমরা পূর্বে আলোচনা করেছি। তো আজকে পঞ্চম পর্বে আমরা যাব। তো এই পর্বে আমরা শিখব মাখরাজ নিয়ে, অর্থাৎ আরবি বর্ণমালা যে 29টি হরফ রয়েছে, এই 29টি হরফ আমরা কিভাবে উচ্চারণ করলে, কিভাবে পড়লে আমাদের জন্য সহজ হবে, তার একটি নিয়ম নীতিমালা। তো আমরা পূর্বে আলোচনা করেছি এই হরফগুলি আরবি হরফ মুখের ভিতরে যেই জায়গা থেকে উচ্চারণ করা হয় এই জায়গাকে আরবিতে বলা হয় মাখরাজ। এই বিষয়ে আগে আলোচনা করে ফেলেছি। তো আমরা মাখরাজ নিয়ে আমরা আজকে পড়ব, জানব, শিখব। আমার এই প্রোগ্রামটা আসলে যারা মোটামুটি ভাষা জানে, কথা বলতে পারে, এমন ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত যারাই শিখতে চায় তাদের সকলের জন্য সহযোগীকরণ। এই সহজেভাবে আমি যাতে সকলেই আমরা শিখতে পারি সেইভাবে আমি চেষ্টা করে যাচ্ছি। তো এর ভিতর আপনাদের দোয়া থাকবে আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করব। তাহলে আর দেরি না করে শুরু করি, আমরা মাখরাজের মধ্যে চলে যাই। মাখরাজ, প্রথমে আমরা জানি মাখরাজ কি। মাখরাজ হলো আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। এই 29টা হরফ মুখের এই জিহ্বার অর্থাৎ ঠোঁট থেকে শুরু করে কণ্ঠনালীর শেষ এই পর্যন্ত এই জায়গাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথম ভাগ হলো ঠোঁট থেকে শুরু করে জিহ্বার গোড়ার অংশ যেখানে জোড়া লাগানো আছে এই অংশ পর্যন্ত একটা ভাগ, আবার এখান থেকে এই পর্যন্ত আরেকটা ভাগ। তো এই সম্পূর্ণ এই জায়গাটাকে মূলত প্রথম পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, এটাও আলোচনা করেছি। এই পাঁচটা থেকে আবার শাখা প্রশাখা বের হয়েছে। এই শাখা মিলে হচ্ছে 17টা মাখরাজ। এই আমরা এখন 1 থেকে 17টা মাখরাজ আস্তে আস্তে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব শেখার জন্য। তাহলে আমরা প্রথমে আসি 1 নাম্বার মাখরাজ। 1 নাম্বার মাখরাজ এটা হলো হলকের শুরু, অর্থাৎ এইখান থেকে এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটাকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে। তবে নিচের দিক থেকে এটা হবে 1 নাম্বার, তার উপরে এটা হবে 2 নাম্বার, এটা হবে 3 নাম্বার। তো এখন আমরা যখন 1 নাম্বার মাখরাজ পড়ব, 1 নাম্বার মাখরাজের আওয়াজটা আসবে এই জায়গাটা থেকে। আর এই মাখরাজ থেকে আসবে আপনার দুইটা হরফ, একটা হবে হামজা আর একটা হবে হা। আমরা সকলেই জানি যে হামজাটা আমি যদি একটু আপনাদেরকে দেখায় দেই তাহলে মনে হয় সবচেয়ে ভালো হবে। আমরা যদি এটাকে বলা হয় হামজা, হামজা হা, এই হামজা এই হা, এই দুইটা হরফের উচ্চারণ হবে এই জায়গাটা থেকে। তো আমরা এটা ছন্দের আকারে শেখার চেষ্টা করব। 1 নাম্বার মাখরাজ হালকের শুরু হইতে, অর্থাৎ এইটা এই নিচের জায়গাটাকে 1 নাম্বার ধরা হয়েছে। হালকের শুরু হইতে উচ্চারিত হয়, যথা হামজাহ হা, হামজাহ হা, হামজাহ হা। এই নিয়মে আমরা যদি একের অধিকবার, বারংবার, অনেকবার চেষ্টা করি তাহলে দেখা যাবে এই দুইটা হরফ আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে এবং আমরা যখনই সময় পাবো একটি সময় নির্ধারণ করে আমরা এই হরফগুলি উচ্চারণ করার চেষ্টা করব। হামজাহ হা, এটা গম্ভীর আওয়াজে রূপান্তরিত করবেন। তো এই 1 নম্বর মাখরাজ থেকে দুইটা হরফ গেল। আমরা এবার এই নিয়মে আমরা আমাদের যাদের ছোট ছেলে মেয়ে রয়েছে, ভাই বন্ধু রয়েছে, ভাই বোন রয়েছে, আমরা তাদেরকে এইভাবে শিখাতে পারি উচ্চারণ করে করে, আর হরফ দেখায় দেখায়, হরফ দেখায় করলে তখন এটা আরও দ্রুত উচ্চারণও হবে, হরফটার নমুনা চেহারা সে উপলব্ধি করতে পারবে। 2 নম্বর মাখরাজে আমরা চলে যাব। 2 নম্বর মাখরাজ থেকে হচ্ছে দুইটা হরফ। 1 নাম্বার থেকে যেমন দুইটি আমরা পেয়েছি, 2 নাম্বার মাখরাজ থেকেও দুইটা। 2 নাম্বার মাখরাজ থেকে হবে আইন হা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এটাকে বলা হয় আইন। যেহেতু আমি মোবাইলের মাধ্যমে এটা করতেছি, এটা উল্টা দিক ধরার কারণে, সামনের ক্যামেরা দিয়ে ধরার কারণে এরকম দেখা যাচ্ছে। আইন, আর অপরটি হবে এই যে হা, এটা এই দুইটা হরফের উচ্চারণ আমরা এখন শিখব। 2 নাম্বার মাখরাজ হালকের মধ্যখান হইতে অথবা মাঝখান হইতে, এটা গেছে 1 নাম্বার। এই জায়গাটা অর্থাৎ এই অংশ থেকে এই মাঝখানের জায়গাটা থেকে 2 নাম্বার মাখরাজের আওয়াজ এই জায়গাটা থেকে উচ্চারিত হবে। 2 নাম্বার মাখরাজ হালকের মধ্যখান হইতে উচ্চারিত হয়, যথা আইন হা, আইন হা, আইন হা। এইভাবে আপনি এই শুনে শুনে এই উচ্চারণগুলি করতে পারবেন, শিখতে পারবেন। সেই সাথে যদি দেখে নেন তাহলে এটা আরো সুন্দর সহজ হয়ে যাবে। এবার আমরা চলে যাব 3 নাম্বার মাখরাজ। 3 নাম্বার মাখরাজ থেকেও দুইটি হরফ উচ্চারিত হয়, আর সেই দুইটি হবে সেটা আমি দেখাচ্ছি। গইন, এই গইন আর হবে এই যে এটা, এই খ, এই দুইটা হরফ। 3 নাম্বার মাখরাজ, 3 নাম্বার হলো এই যে উপরের ভাগটাকে ধরা হয়েছে 3 নাম্বার। 3 নাম্বার মাখরাজ হালকের শেষ হইতে অথবা হালকের শেষ ভাগ হইতে উচ্চারিত হয়, যথা গাইন খ, গাইন খ, গাইন খ। তাহলে এই যে গইন এবং খ, আমরা এই দুইটা হরফ 3 নম্বর মাখরাজ থেকে পেয়েছি। তো ইনশাআল্লাহ এটা আপনারাও শিখবেন। আর যারা ছোট ছেলে মেয়ে রয়েছে আপনাদের, যারা শেখাতে চান বা শেখানো প্রয়োজন, তাদেরকে এইভাবে উচ্চারণ করে করে শিখাবেন, ধরে ধরে শিখাবেন। আশা করি তাদের জন্য এটা সহজ হয়ে যাবে। তাহলে আমরা 1 নম্বরে দুইটি, 2 নম্বরেও দুইটি, 3 নম্বর থেকেও দুইটি, এই তিনটা মাখরাজ থেকে আমরা মোট 6টি হরফের উচ্চারণ শিখে ফেলেছি এবং করে ফেলেছি।
তো ইনশাআল্লাহ তো এই পর্যন্ত আমরা এই তিনটি মাখরাজের মাধ্যমে ছয়টি হরফ শিখে ফেললাম। তো ইনশাআল্লাহ আমরা এইভাবে ধারাবাহিকভাবে চেষ্টা করব পরবর্তী সময়ে এই হরফগুলো উচ্চারণ করে করে আপনাদেরকে দেওয়ার জন্য। এর বিনিময়ে আপনারা দোয়া করবেন যাতে করে আমি এই আপনাদেরকে শিখাইতে পারি, আপনারা ধৈর্যের সাথে আপনারা সহজে শিখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।